নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? babun das ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক আগমন। তো চলে এসেছি আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের এই ব্লগটি নিজেদের মধ্যে, তো এখন আমরা সকলে মিলে আছি আমার বড় দিদির বাড়িতে, আর আমার কোলে আছে আমার ছোট্ট ভাগ্নি। তোমার নাম কি বলো? সিনিকা সরকার। তো এখন আমি তাদের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। চলে চলে আসো। তো দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি আমার ছোট দিদির পাশে। এটা হচ্ছে আমার ছোট দিদি। ছোট দিদির নাম হচ্ছে তনু দাস। আর রান্নাঘরে রয়েছে আমার বড় দিদি। বড় দিদির নাম হচ্ছে তুমি দাস। তিনি এখন রান্না করতে ব্যস্ত। আজকে আমাদের বাড়িতে অনেক খাওয়ার আয়োজন চলছে। তো কি খাওয়ার আয়োজন চলছে সেটাও আজকে তোমাদেরকে আমি ব্লগে দেখাবো। তো এদিকে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। তো দেখতে পাচ্ছ থালার মধ্যে রয়েছে পাবদা মাছ। পাবদা মাছটা ভালো করে দেখা, পাবদা মাছটা ভালো করে দেখা। এই যে পাবদা মাছ রয়েছে। আর মাংসগুলো কোথায় রাখছিস কিরে?
ফ্রিজে ফ্রিজে।
আর এই যে নিচের দিকে দেখা, নিচের দিকে। আর এখানে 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 ফুলকপি, আলু, তার সঙ্গে কাটা রয়েছে গাজর, ক্যাপসিকাম, এগুলো দিয়ে পনির রান্না করা হবে। আর এগুলো আমাদের দুপুরে খাওয়ার জন্য আলু ভাজা এদিকে। আর ফ্রিজের মধ্যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে মাংস। এই যে মাংসটা তোমরা হয়তো একটু দেখতে পাচ্ছ, এখানে রয়েছে চার কেজি খাসির মাংস। চলে আসো। আর এবার পরিচয় করবো আমার বড় ভাগনা এবং বড় ভাগ্নির সঙ্গে। বলো, তোদের নাম বল এক করে। কি নাম তোদের বল? তোর নাম কি? আর তোর নাম কি?
অভিজিৎ ঘোষ।
তুই কে হস আমার? কি
আমি হলাম বড় ভাগ্নে, আমি হলাম বড় ভাগ্নি।
তাই? তোমার নাম কি? তোমার নাম কি? নাম কি? তাড়াতাড়ি বলো। তো আজকে সত্যি খুব ভালো লাগছে, কারণ আজকে রয়েছে আমার বড় দিদি, ছোট ছোট দিদি, তার সঙ্গে ভাগনা ভাগ্নি। তো আজকে অনেক জমি আড্ডা মারা হবে, খাওয়া দাওয়া হবে।
হ্যালো।
তবে ছুটির এই দিনগুলো একটা বিশেষ মুহূর্ত নিয়ে আসে। তো আজকে তো রবিবার, ছুটির দিন।
ওরে বাবা,
তো ব্লগটি এখানেই শেষ করছি, আসবো আবার আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগটি করার শুধুমাত্র একটাই উদ্দেশ্য ছিল, আমার দিদিদের সঙ্গে পরিচয় করার জন্য তোমাদের, এটাই বিশেষ। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর বালুরঘাট থেকে কে কে দেখছো তারা তো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।